তো হ্যালো সবাইকে, আজকে আমরা ভিডিওর মাধ্যমে তোমাদের প্রবাবিলিটি বা সম্ভাব্যতা যে অধ্যায় আছে সেই অধ্যায়ের হচ্ছে Conceptual পার্ট যেটা আছে সেটা নিয়ে দেখার চেষ্টা করবো, ঠিক আছে? তো প্রথমে প্রবাবিলিটি জিনিসটা কি? প্রবাবিলিটি নর্মালি আমরা কিন্তু যে সম্ভাবনার কথা বলি, সম্ভাবনার কথা হিসেবে কি বলি যে আজকে বৃষ্টি আসার সম্ভাবনা আছে কিনা, আজকে কি বৃষ্টি হতে পারে নাকি বৃষ্টি মানে না হওয়ার সম্ভাবনা কত, হওয়ার সম্ভাবনা কত, তারপর কেউ একটা আসতেছে তার আসার সম্ভাবনা কত কিংবা তার না আসার সম্ভাবনা কত, তাই না? এরকম কিন্তু আমরা এই কথাগুলো কিন্তু নর্মালি ইউজ করে থাকি। যদি মনে করো তোমার বন্ধু, তোমার যেটা সার্কেল আছে তোমাকে বললো যে আরে তোর বয়ফ্রেন্ড হওয়ার চান্স তো নাই, তাই না, তোর গার্লফ্রেন্ড হওয়ার চান্স তো নাই, তার মানে কি তোমার এখানে চান্সের কথা বলা হচ্ছে, মানে সম্ভাবনার কথা বলা হচ্ছে। মনে করো তোমার এখানে তিনজন তোমাদের বন্ধু আছে, তিনজন বন্ধুর মধ্যে তোমার তোমার কোনো একটা বন্ধু কোনো একটা বই তোমার নিয়ে গেছে তোমার কাছ থেকে। ধরে নাও তোমাদের এখানে কজন বন্ধু আছে, তিনজন বন্ধু আছে। এখন তার থেকে তোমার একটা বন্ধু কি করছে, একটা বন্ধু হচ্ছে তোমার কোনো একটা বই সে হচ্ছে নিয়ে চলে গেছে, ঠিক আছে, তোমার কোনো একটা বই হচ্ছে সে নিয়ে চলে গেছে, তাহলে সেই তিনটা বন্ধুর মধ্যে আসলে সেই বইটা আসলে নেওয়ার আসলে সম্ভাবনা কত, আসলে কে আসলে বইটা নিয়ে গেছে। তো এটা আসলে আমরা কিন্তু সম্ভাবনা যেটা আছে এটা দিয়ে কিন্তু কিছুটা হলেও কিন্তু আসলে বলতে পারি, তাই না? তখন এখানে যদি তিনজন তোমার এখানে ফ্রেন্ড থাকে, তিনজন যদি ফ্রেন্ড থাকে এবং সেখান থেকে যদি একটা বই দেখা যায় তোমার নিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কি হতে পারে, চান্স কি হতে পারে যে তিনজনের মধ্যে যে কোনো একজন হচ্ছে বইটা নিয়ে গেছে, এরকম কিন্তু হতে পারে, তাই না? এটাকে বলা হয় হচ্ছে কি যে মানে হওয়ার সম্ভাবনা। যদি এবার কি বলা হয়, আমার মনে করো কোনো একটা ঘটনা ঘটলো, সেখানে টোটাল যে ঘটনা যেটা হয় যদি এটা হওয়ার চান্স যদি পুরোপুরি থাকে, তার মানে সেটাকে আমরা নর্মালি কি ধরি, ওয়ান ধরি। এবার যদি কি হয় কোনো কিছু একেবারে হচ্ছে না ঘটার মানে সম্ভাবনা থাকে, তার মানে কি আমরা সেটাকে জিরো ধরি, ঠিক আছে? এবার কোনো একটা জিনিস যে হওয়ার যে সম্ভাবনা যেটা আছে একদম কোনো একটা ইভেন্টের, সেটা নর্মালি আসলে এই জিরো এবং এই ওয়ান এই দুটোর মধ্যে কিন্তু আসলে ভ্যারি করে থাকে। যদি দেখা যায় আমরা এই ঘটনাকে ই বলি, তাহলে সেক্ষেত্রে এখানে P of E, possibility of happening E, এটা কত হবে, এটা হচ্ছে এটা এই দুটোর মধ্যে কিন্তু আসলে এখানে ভ্যারি করবে, ঠিক আছে? এখন প্রবাবিলিটির নর্মালি একটা আমাদের সূত্র আছে, নর্মালি সূত্রটা কি, নর্মালি হচ্ছে প্রবাবিলিটির সূত্র, সেটা কি হবে যে এখানে আমাদের যেহেতু আমরা কি বললাম যে এখানে আমাদের এটাকে বলা হয় হচ্ছে অনুকূল সংখ্যা, ঠিক আছে, যে আমরা মানে আমার তিনজন ফ্রেন্ডের মধ্যে একজন একজনের চান্স আছে সে হচ্ছে আমার বই যেটা আছে সেটা নিয়ে যাবে, তার মানে কি সেটা হচ্ছে অনুকূল সংখ্যা হবে। এবার হচ্ছে তিন যেটা আছে, তিনটা হচ্ছে কি টোটাল নাম্বার, মানে কি যতগুলো এখান থেকে মানে মানে তোমার বন্ধু বান্ধব ছিল, মানে মোট যে সংখ্যা সেটাকে নিচে দেওয়া হয়, এবং যে অনুকূল সংখ্যা যেটা আছে কোনো ঘটনা কোনো একটা ঘটনা ঘটা সেটাকে আমরা নর্মালি উপরে দিই, ঠিক আছে? তো তার মানে প্রবাবিলিটির ক্ষেত্রে তাহলে আমরা কি জানলাম যে এখানে প্রবাবিলিটির একটা সূত্র আছে, মনে করো তাহলে এখানে কি হবে সম্ভবত সূত্র যেটা সেটা হচ্ছে উপরে কি হবে অনুকূল সংখ্যা, তার মানে হচ্ছে কি মোট এখান থেকে হচ্ছে কি অনুকূল সংখ্যা, মোট হচ্ছে এখান থেকে অনুকূল সংখ্যা বাই হচ্ছে কি এখান থেকে মোট এখান থেকে উপাদান বা ঘটনা যে কোনো একটা হতে পারে, মোট উপাদান, ঠিক আছে? তো তাহলে সেটাই হচ্ছে কি আমার সম্ভাব্যতার আসলে মেইন যে সূত্র সেটা। এখন আমাদের এখানে যদি আমরা এটা চিন্তা করি যে আমাদের দুটো ম্যাথ এখানে দেওয়া আছে যে দুইটি দল এ ও বি এর মধ্যে ফুটবল প্রতিযোগিতায় এ ও বি দলের আসলে জয়লাভ করার সম্ভাব্যতা কত, তাই না? যদি আমি চিন্তা করি আমার কি আছে, এ একটা দল আছে আর বি একটা দল আছে, একটা ফুটবল ম্যাচের এখান থেকে আয়োজন করা হলো। এখন ফুটবল ম্যাচ হলে সেখানে কি হয়, নর্মালি কোনো একটা টিম জিততে পারে, আবার কোনো একটা টিম হারতে পারে, আবার কোনো একটা টিম কি হতে পারে ম্যাচটা মানে দুটা টিমই দেখা গেল ড্র করে দিল, তার মানে কি তিনটা পসিবিলিটি কিন্তু এখান থেকে পসিবল, তার মানে এখানে পসিবিলিটি সর্বমোট কটা পসিবল, তিনটা, ঠিক আছে? যদি একটা টিমের আসলে জেতার সম্ভাবনার কথা বলে, তার মানে কি যে আমাদের তিনটা তিন রকম পসিবিলিটি থেকে আমার একরকম পসিবিলিটি নিয়ে কথা বলতেছে, তার মানে কি অনুকূল সংখ্যা সেক্ষেত্রে কত, এই ক্ষেত্রে অনুকূল সংখ্যা হবে কত ওয়ান, আর এখান থেকে টোটাল এখান থেকে উপাদান কত হবে, এখান থেকে থ্রি, তার মানে একটা টিম যে হচ্ছে জেতার যে চান্স, জেতার চান্স তাহলে কি হবে এখান থেকে ওয়ান বাই থ্রি হবে, ঠিক আছে। তো তাহলে এখানে পরে যেটা আছে যে একটি বাক্সে দুইটি লাল, তিনটি হলুদ এবং পাঁচটি কালো বল আছে, হলুদ বল পাওয়ার এখান থেকে সম্ভাব্যতা কত? তো এখানে আমার লাল আছে কয়টা, এখানে রেড বল আছে আমার হচ্ছে দুইটা আছে, আর এখান থেকে ইয়েলো বল যেটা আছে ইয়েলো বল আছে কয়টা, তিনটা, আর এখান থেকে ব্ল্যাক বল কয়টা আছে, ব্ল্যাক বল আছে হচ্ছে পাঁচটা। এখন বলতেছে হলুদ বল পাওয়ার সম্ভাবনা কত, তাহলে হলুদ কোনটা, হলুদ আছে হচ্ছে তিনটা, হলুদ বল হচ্ছে আমার তিনটা আছে, যেখানে বলতেছে যে টোটাল আমার এখানে কত আছে, টোটাল আমার এখানে টোটাল আছে বল আছে দশটা বল আছে, ঠিক আছে। দশটা বল তাহলে আমাদের কি হলো এখানে থ্রি বা এখান থেকে টেন, এটাই হচ্ছে কি আমার হলুদ বল পাওয়ার সম্ভাবনা। তার মানে কি হলুদ এখানে কতগুলো আছে তিনটা, টোটাল এখানে আউটকাম কত এখান থেকে হচ্ছে টেন, তার মানে কি এখান থেকে তাহলে কি হলো থ্রি বাই টেন হচ্ছে কি আমার একটা হলুদ বল বা ইয়েলো বল যেটা আছে ইয়েলো বল পাওয়ার সম্ভাবনা হচ্ছে থ্রি বাই টেন। এবার যদি বলতাম যে ইয়েলো বল না পাওয়ার সম্ভাবনা কত, তাহলে টোটাল সবসময় যেটা ঘটনা হয়, আমরা আগে একটু আগে কি বললাম যে টোটাল যে আমাদের ঘটনা যেটা হয় সেটা অলওয়েজ কি হয় এখান থেকে ওয়ান হয়, মানে ওয়ান হবে হচ্ছে মানে সম্পূর্ণ ঘটনা। তাহলে কি হবে যদি আমরা ওয়ান থেকে থ্রি বাই টেন যদি বিয়োগ করে দিই তাহলে সেক্ষেত্রে এখানে হবে হচ্ছে কি টেন মাইনাস থ্রি বাই এখান থেকে টেন, তার মানে কত এখান থেকে সেভেন বাই টেন হবে। এটাকে আমরা অন্যভাবে করতে পারতাম, কীভাবে করতে পারতাম যে যদি আমরা ওয়ান থেকে বিয়োগ না করে যদি এটা বাদ দিয়ে যদি এই দুটো চিন্তা করতাম, যদি রেড রেড আউটকাম আসার আসলে চান্স কত, তাহলে কত হতো এখানে টু হতো এবং টোটাল কত হতো এখানে টেন প্লাস এখান থেকে হচ্ছে কি ফাইভ আসতো ব্ল্যাক আর হচ্ছে কি তার নিচে টেন, তার মানে এখান থেকে এইখান থেকে নিচে হচ্ছে লসাগু আসতো টেন, আর এখান থেকে টেন টেন থাকবে, এখান থেকে হচ্ছে টু প্লাস ফাইভ, তার মানে কত এখান থেকে সেভেন আসতো হচ্ছে সেভেন বাই টেন। তাহলে কিন্তু যে এই যে হলুদ না আসার সম্ভাবনা কিন্তু আমরা এখান থেকে পেয়ে যেতাম, ঠিক আছে। এবার আমাদের আরেকটা যেটা দেখতে হবে সেটা হচ্ছে কোনো একটা মানে ক্ষেত্রে দেখা যায় যে যতবার মানে দেখা যাবে এরপরে আমাদের ম্যাথ করতে গেলে যেটা লাগবে সেটা হচ্ছে যে আমাদের কয়েন টসের একটা ব্যাপার থাকবে, ঠিক আছে। তো কয়েন টসের ক্ষেত্রে যেটা হয় যে মানে আমার সেখানে হচ্ছে কি যে টোটাল আমার সেক্ষেত্রে নমুনা ক্ষেত্র কয়টা, এইটা বের করার ক্ষেত্রে একটা সিস্টেম হচ্ছে যে আমার হচ্ছে যে কয়েন যেরকম কয়েনের কয়টা পিঠ থাকে, দুইটা থাকে, একটা হচ্ছে কি হেড থাকে, একটা হচ্ছে কি টেল থাকে, দুইটা আউটকাম একটা কয়েনের কিন্তু পসিবল। এখন তার মানে হচ্ছে কি যে যতগুলো এখান থেকে হওয়া পসিবল, হুম, আর আমি যতবার সেটা নিক্ষেপ করলাম সেটা কিন্তু উপরে যাবে, মানে হচ্ছে এখান থেকে আউটকাম কত আছে আমার টু, আর এখান থেকে কতবার আমি নিক্ষেপ করতেছি সেগুলো হচ্ছে কি আমি নর্মাল এক্স টেক্স দিয়ে এরকমভাবে প্রকাশ করি, ঠিক আছে। তো যদি আমি এখানে দেখা যায় যে আমি একবার করতাম তাহলে সেক্ষেত্রে কত টু টু the power one হতো, তারপরে এখানে কি হবে টু টু the পাওয়ার এখান থেকে টু হতো। তো এরকমভাবে কিন্তু এদের যে আউটকাম যেটা আছে সেটা কিন্তু এখানে চলে আসে। তো এগুলো সম্পর্কে আমরা হচ্ছে নেক্সট ভিডিও থেকে দেখবো। তো এটাই ছিল তোমাদের নর্মালি Conceptual ভিডিও যে আসলে এখানে মানে তোমাদের প্রবাবিলিটি যে অঙ্ক করতে গেলে প্রথম দিকে তোমাদের যেটা ঘটনা আছে সেগুলো সম্পর্কে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।